নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা Electrical Licence, electric licence তোমরা যারা আর কি পেতে চাও, তো এই লাইসেন্সের যে আর কি সুযোগ, একটা কিন্তু সুবর্ণ সুযোগ আমাদের ITI এর তরফ থেকে কিন্তু তোমাদেরকে দিচ্ছে। এবং এই যে আর কি লাইসেন্স, দেখো এখানে প্রথমত আমি তোমাদেরকে বলতে চাই যে সার্টিফিকেট একটা আলাদা জিনিস আর লাইসেন্স কিন্তু আমাদের একটা আলাদা জিনিস। তো এখানে তোমরা যারা লাইসেন্স আর কি ইলেকট্রিক্যালের পেতে চাও বা বানাতে চাও, এখানে দেখো স্পেশালি লাইসেন্স আমাদের বানানো হয়ে থাকে। তো লাইসেন্স যে বানানোর যে ব্যাপার, এখানে কিন্তু একদম একটা সহজ কিন্তু এবার পদ্ধতি কিন্তু আমাদেরকে করে দিতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। কেন বলছি? কারণ দেখো এখানে আমাদেরকে কিন্তু স্পষ্টভাবে বলেছে যে তোমরা যদি এখানে Electrical Licence যদি তোমরা বানাতে চাও, অর্থাৎ বৈদ্যুতিক লাইসেন্স যদি তোমরা কেউ বানাতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের যে যোগ্যতা, তোমাদের দেখো এখানে যোগ্যতার যদি আমি কথা বলি, তো এখানে কিন্তু তোমাদের কারো কোনো রকমের কোনো পড়াশোনার যোগ্যতা এখানে লাগবে না, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের যাদের নেই, যদি কেউ এমন কেউ দেখে থাকো, আশা রাখি এরকম কেউ নেই, কিন্তু তারপরেও যদি আপনারা কেউ থেকে থাকেন বা তোমরা যদি কেউ থেকে থাকো, তো সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু তোমরা কিন্তু তোমাদের যে আর কি লাইসেন্স, তোমরা যদি কেউ ইলেকট্রিকের উপরে তোমরা একটা লাইসেন্স বানাতে চাও, তাহলে সে লাইসেন্সটা কিন্তু তোমরা বানাতে পারবে। আর এই যে আর কি লাইসেন্সটা আছে, এই লাইসেন্সটা বানানোর জন্য এখানে কিন্তু আমাদের কিছু কথা বলেছে যে এই এই শর্তগুলো যদি তোমরা মেনে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই 2025-এ যে আর কি একটা ইলেকট্রিক লাইসেন্স কিন্তু তোমরা বানাতে পারো। আর তার আগে দেখো লাইসেন্স তো বানাবে, তার আগে কিন্তু তোমাদেরকে একটা এখান থেকে একটা শংসাপত্র দেওয়া হবে। ঠিক আমাদের ITI এর তরফ থেকে তোমাদেরকে একটা শংসাপত্র দেওয়া হবে এবং এটা কিন্তু আমাদের 2025-এ তোমরা যারা আর কি এই ইলেকট্রিকের সম্পর্কিত কাজ আর কি করে থাকো বা ইলেকট্রিক সম্পর্কে আর কি তোমাদের যাদের আইডিয়া আছে, তো তোমাদের জন্য কিন্তু এটা একটা খুবই কিন্তু বড় একটা গুড নিউজ হতে চলেছে। তো দেখো এখানে আমাদের কি বলেছে, আমি যদি তোমাদেরকে এই নোটিশটা দেখাই তাহলে কিন্তু আমরা এখানে বুঝতে পারবো। দেখো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এখানে নাম দেওয়া আছে এবং আমরা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং বিদ্যুৎ দপ্তরের সহযোগিতায় কিন্তু এটা আমাদের করা হচ্ছে। এবং এখানে স্পষ্টভাবে কিন্তু এখানে আমাদের বলে দিয়েছে যে বৈদ্যুতিক কাজকর্মের প্রশিক্ষণ ও লাইসেন্স পাওয়ার কিন্তু একটা সুযোগ করে দিয়ে দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। এবং এখানে যদি আমরা এখানে একটু দেখি, এখানে যদি একটু আমরা পড়ে শুনি, তাহলে কিন্তু এখানে আমাদেরকে বলেছে যে যে সমস্ত যুবক যুবতী ইতিমধ্যে বৈদ্যুতিক কাজকর্মে যুক্ত আছেন তাদের ভবিষ্যতে কর্মদক্ষতা বাড়িয়ে রুল 17 সাব রুল 3 অনুযায়ী ইলেকট্রিক ওয়ার্কম্যানস পারমিট প্রদান করতে এবং আয়ের পথ বাড়াতে 5 দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা ইতিমধ্যে বিদ্যুতের আর কি কোনো কাজ করে থাকো, বৈদ্যুতিক রিলেটেড কোনো কাজ তোমরা করে থাকো, তো তোমাদের জন্য কিন্তু এই আপডেটটা হতে চলেছে যে তোমরা যদি চাও তো তোমরা কিন্তু এই যে 5 দিনের একটা ট্রেনিং হতে চলেছে, এই ট্রেনিংটা কিন্তু তোমরা করতে পারো এবং করে কিন্তু তোমরা একটা শংসাপত্র পেতে পারো। এবং এখানে যদি আমরা পড়ি তাহলে কিন্তু এখানে আমরা বুঝতে পারবো যে এখানে বলেছে যে জেলার যে আইটিআইগুলো আছে আমাদের, সেখানে কিন্তু বিনামূল্যে আমাদের একটা 5 দিনের প্রশিক্ষণের পর যোগ্য শিক্ষার্থী তোমরা যারা হবে তোমাদেরকে কিন্তু একটা শংসাপত্র দেওয়া হবে। এবং এই শংসাপত্র যেটা আর কি দেওয়া হবে এই 5 দিনের ট্রেনিংয়ে, এই শংসাপত্রের ওপর ভিত্তি করে কিন্তু তোমরা পরবর্তীকালে তোমরা দরখাস্ত করার পরে কিন্তু তোমরা ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানস পারমিট, অর্থাৎ একটা কিন্তু তোমরা তোমাদের যে আর কি লাইসেন্স আমরা বলতে পারি, সেই লাইসেন্স কিন্তু তোমরা বানাতে পারবে। এবং তার কিন্তু সেটা কিন্তু এখানে কিন্তু আমাদেরকে স্পষ্টভাবে বলেছে যে বৈদ্যুতিক কাজকর্মের প্রশিক্ষণ ও লাইসেন্স পাওয়ার কিন্তু সুযোগ করে দিবে। এই যে আমাদের মাধ্যম আছে, এই যে 5 দিনের যে আমাদের ট্রেনিংটা হতে চলেছে স্পেশালি ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের জন্য, তো তোমাদের কিন্তু খুব একটা ভালো কিন্তু দিক আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু করা হচ্ছে। তো তোমরা যারা যারা ইলেকট্রিক সম্পর্কিত কাজ করেছো, তোমাদের হাতে যাদের যারা আর কি কোনো রকমের আর কি তোমাদের হাতে কাজ আছে, তোমরা কাজ করেছো, যুক্ত হয়ে আছো ইলেকট্রিক্যাল কাজকর্মের সঙ্গে, তো তোমরা কিন্তু অবশ্যই এর যে আর কি ফায়দা, এর ফায়দাটা কিন্তু তোমরা ওঠাও। এবং মাত্র আমাদের যে আইটিআই কলেজগুলো আছে সেখানে কিন্তু বিনামূল্যে মাত্র 5 দিনের যে ট্রেনিং, এই 5 দিনের প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু তোমরা একটা শংসাপত্র পাচ্ছ এবং তার সঙ্গে কিন্তু সেই শংসাপত্রের মাধ্যমে কিন্তু পরবর্তীকালে লাইসেন্স যে পাওয়ার সুযোগ সেটা কিন্তু করে দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তো আশা রাখি এই যে খবরটা, আর দেখো এটা কিন্তু আমাদের একদম নতুন একটা আপডেট এবং এই আপডেটটা কিন্তু আমি আশা রাখি তোমরা প্রত্যেকে আর কি যারা ইলেকট্রিক্যালের কাজ করে থাকে তাদের সঙ্গে তোমরা শেয়ার করে দিয়ে দেবে, কারণ এটা কিন্তু আমাদের এবছর নতুন কিন্তু আমাদের কিছু হতে চলেছে। কারণ এটা আমাদের WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আমাদের এই যে নোটিশ, এই নোটিশটা এসেছে। তো আশা রাখি এখানে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর এখানে দেখো আরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। Thank you.